নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati আর আপনাদের সাথে আমি পিয়া। আজ আমি আপনাদেরকে চিড়ে আর আলু দিয়ে নতুন স্বাদের নাস্তা রেসিপি করে দেখাবো। মুচমুচে একটা নাস্তা রেসিপি, এটা খেতে দারুণ স্বাদ হয়। রেসিপিটি বানাতে আমি এখানে ছোট এক বাটি চিড়ে নিয়েছি। চিড়েটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার চিড়েটা একটা ছাঁকনির মধ্যে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আশা করি বন্ধুরা আপনাদের রেসিপিটি ভালো লাগবে। আর আপনাদের কাছে অনুরোধ রইল রেসিপিটি পুরোটা দেখুন আর রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন আমার পরবর্তী রান্নার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চিড়েটা ধোয়ার পর আমি ছাঁকনি সমেত চিড়ে আমি এক মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চিড়েটা জলের থেকে তুলে আমি ছাঁকনিতে শুকিয়ে নিয়েছি। আমি এখানে মোটা চিড়ে নিয়েছি, আর তোমরা যদি পাতলা চিড়ে নাও তাহলে চিড়েটা জল দিয়ে ধুলেই নরম হয়ে যাবে। চিড়েটা একদম ঝুরঝুরো হয়ে গেছে আর চিড়েটা ফুলে একদম নরম হয়ে গেছে। এবার চিড়েটা একটা পাত্রে ঢেলে খুব ভালো করে মেখে নিতে হবে। চিড়েটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম একটা সিদ্ধ আলু, তারপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে, তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, এরপর দিয়ে দিলাম দু চামচ ধনেপাতা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, কালারের জন্য দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। তোমরা চাট মশলার পরিবর্তে আমচুর পাউডারও দিতে পারো। আর দুটোর মধ্যে যদি কোনোটাই ঘরে না থাকে তাহলে ধনে আর জিরে ভেজে গুঁড়ো করে দিতে পারো। তারপর সবার লাস্টে দিয়েছি চার চামচ বেসন। তারপর সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। চিড়েটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে একটা ট্রে নিয়েছি। এবার ট্রের মধ্যে কিছুটা তেল ভালো করে ব্রাশ করে দেব। এবার চিড়ে মাখাটা ট্রের মধ্যে ভালো করে চেপে চেপে পাতিয়ে দেব। হাতের সাহায্যে একটা চৌকো শেপ দিয়ে নেব। তোমরা এটা যে কোনো পাত্রে রেখে শেপটা দিয়ে নিতে পারো। এবার এখানে একটা চাকু নিয়েছি। এবার চাকুটার গায়ে কিছুটা তেল মাখিয়ে নিতে হবে। এবার চাকু দিয়ে আমি চিড়ে মাখাটা কেটে নেব। তোমরা ভালো করে একটু দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে চাকু দিয়ে শেপ করে কেটে নিচ্ছি। তোমাদের একটা কথা বলে দেই, চিড়েটা যখন ট্রেতে পাতাবে তার আগে হাতে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে আর হাতে লেগে যাবে না।
দেখো, চিড়ে মাখাটা আমি স্যান্ডউইচ শেপে কেটে নিচ্ছি। তোমরা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে আমি কিভাবে কেটে নিচ্ছি। সবকটা শেপ করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এক এক পিস চাকু দিয়ে তুলে নেব। এবার এটা যে পাত্রে রাখবে সেই পাত্রে একটু তোমরা তেল ব্রাশ করে নেবে, তাহলে প্লেটের তলায় আর লেগে যাবে না। সব কটা আমি আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার আলাদা একটা পাত্রে আমি তিন চামচ ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এইবার ময়দার মধ্যে জল দিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো কেমন পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এখানে একটা পাত্রে নিয়েছি ছোট বাটির হাফ বাটি মতন চিড়ে। এবার চিড়েটা হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে নিতে হবে। চিড়েটা একদম গুঁড়ো করা যাবে না, একটু হাত দিয়ে ডলে ভেঙে নিতে হবে। এবার একটা করে কাটলেট নেব আর ময়দার ব্যাটারে চুপিয়ে নেব। তারপর কাটলেটটা কাঁটা চামচ দিয়ে তুলে ময়দার ব্যাটারটা ঝরিয়ে নিতে হবে। তারপর গুঁড়ো করে রাখা চিড়ের পাত্রে কাটলেটটা দিয়ে দিতে হবে। তারপর শুকনো হাতে চিড়েটা ভালো করে চেপে চেপে কাটলেটের গায়ে লাগিয়ে দিতে হবে। তোমরা চাইলে এখানে এর পরিবর্তে বিস্কিটের গুঁড়োও নিতে পারো। আর চিড়েটা দিয়েও বানালে কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে। তোমরা একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। এইভাবে এক একটা কাটলেট বানিয়ে নেব। একটা বানানো হয়ে গেছে, আর বাকিগুলো একইভাবে বানিয়ে নিয়েছি। এইদিকে কাটলেটগুলো ভাজার জন্য গ্যাস ওভেনে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর তারপরে একটা কাটলেট তেলের মধ্যে দিয়েছি। কাটলেটগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে রাখতে হবে।
এবার একটু সময় ধরে কাটলেটগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা কাটলেট লাল করে ভাজা হয়ে গেছে। এবার বাকিগুলো একইভাবে লাল লাল করে ভেজে নেব। বাকি কাটলেটগুলো সবকটা ভেজে নিয়েছি। তোমরা দেখলেই বুঝতে পারছো কাটলেটগুলো কতটা মুচমুচে হয়েছে। এই কাটলেটগুলো আপনারা বিকেলবেলায় সন্ধ্যাবেলায় টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারেন,
চায়ের সাথেও পরিবেশন করতে পারেন।
বন্ধুরা আজকে তাহলে আসি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।